হ্যাঁ,
কি হয়েছিল?
ওই ডেলিভারি ছিল, সেজারে বাচ্চা হয়েছে। কালকে 11টার সময় ঢুকিয়েছে, সন্ধ্যে 4টার সময় বার করেছে সাগর থেকে। আচ্ছা, মেয়েটাকে যখন বেটে দিল তখন ভালো ছিল, কথা বলে গেলাম, মেয়েটাকে সব কিছু দিয়ে গেলাম। হ্যাঁ, কথা বলে সত্ত্বেও রাত্রে যখন ওই ইঞ্জেকশনটা দিয়েছে ভোরবেলার দিকে, ওই 2টো 2:30টার সময় বলছে, আমার স্ত্রী ছিল, তখন সব মেয়েগুলো কাঁপছে, চারদিকে চারদিকে দিয়েছে। এবারে চাদর কোথাও পাবে গরমের দিন, সে কী করেছে, ফ্যানগুলো সব বন্ধ করে দিয়েছে, একটা ফ্যান করে বলে দিতে বাস আজ মরে গেছে।
সকালে কি শুনলেন?
সকালে এসে দেখছি বাস পটল টাকা টিকিট।
আপনাদেরকে বলেছিল হাসপাতাল?
না, আমি কিছু বলিনি, আমাদেরকে ভুল ইঞ্জেকশন দিয়েছে।
এখন হাসপাতাল কি বলছে?
এখন কি বলছে দেখি, এখন ডাক্তারের সাথে আসেনি, ও ভয় পালে।
কি চাইছেন আপনারা? আপনারা কি চাইছেন?
আমরা অনেক কিছু চাইছি, এখন আমরা ছাড়ছি না। এখন আমার রূপচাঁদ হেমব্রম, আমি বাবা মেয়ের, আমরা এখন কিছু বলবো না, দাঁড়ান আগে দেখবো তারপরে আমরা।
আর আপনি বাবা?
আছেন, ফোন করেন, স্থানীয় ওরা ফোন করে, আমরা ঘটনাস্থলে আসি এবং তাতে আমরা দেখি যে হচ্ছে যে কতগুলো আমরা মানে যা স্বাভাবিক নয় এরম কিছু ঘটনা আমাদেরও নজরে এসছে। আমরা সুপার এবং যারা অ্যাটেন্ডিং যারা ছিল তাদের সবাইকে আমরা হচ্ছে ডেকেছি, কথা বলেছি এবং in before of patient party বা যারা মারা গেছে তার সামনেই আমরা দুটো কথা বলেছি যে যে ঘটনা ঘটেছে সে ঘটনা ঘটা উচিত ছিল না, কারণ যে ওই ইঞ্জেকশান দেওয়ার পর ওই ওয়ার্ডে আরও দু তিনজনেরও শরীর খারাপ হয়েছে বলে আমরা হচ্ছে শুনেছি। ফলে টোটালটার একটা প্রপার এনকোয়ারি প্রয়োজন, টোটালটার আমরা ডিমান্ড করেছি এবং ওনারাও ডিমান্ড করেছেন। জামাই কোথায় যে মারা গেছে তার হাজব্যান্ড, সেও ডিমান্ড করেছে। লিখিতভাবে সুপারিনটেন্ডেন্টকে হচ্ছে কমপ্লেন করা হয়েছে, তারপরে পুলিশকে লিখিতভাবে অলরেডি কমপ্লেন করে দেওয়া হয়েছে। আমরা টোটালটা চাইছি আইনানুগ ব্যবস্থা হোক এবং আমরা হাসপাতাল কর্তৃপক্ষকে আমরা বলেছিলাম এ তদন্ত করার জন্য। এখনও পর্যন্ত যা আমরা বুঝছি যে বিধাননগর durgapur সাব ডিভিশনাল হসপিটাল তারা হচ্ছে একটা বোর্ড তৈরি করছে, 7 মেম্বার্স বোর্ড, এই টোটাল ঘটনাটা এনকোয়ারি করার জন্য। কারণ আমরা মনে করি যে এটা খুঁজে দেখা দরকার যে কি করে ঘটনা ঘটলো, কেউ গভর্নমেন্টের ফেস লস করতে ষড়যন্ত্র করলো কিনা, কনস্পিরেসি করলো কিনা, এটা চিকিৎসার গাফিলতি হওয়ার কথা নয়, কেউ কনস্পিরেসি করলো কিনা এটা আমাদের হচ্ছে যে খুঁজে বের করা উচিত। তার জন্যই আমরা 7 সদস্যের হচ্ছে বোর্ড তৈরি হচ্ছে এবং সেই বোর্ড ডিক্লারেশন সুপার করবেন, আমরা করব না। এবং আমরা এই জন্যই যে জানতে চাইছি ওষুধ মজুদ, ডাক্তার মজুদ, নার্স মজুদ, এমন কেউ বলছে না যে ডাক্তার নেই, ওষুধ নেই, নার্স নেই, কাউকে খুঁজে পাওয়া যায়নি। তাহলে কোন জায়গায় কনস্পিরেসিটা হলো, ষড়যন্ত্রটা কোন জায়গায় হলো, গাফিলতিটা কোন জায়গায় হলো, এটা খুঁজে বার করতে হবে। আর যে জায়গায় গাফিলতি তাকে উপযুক্ত শাস্তি দিতে হবে।
ইনজেকশনের একটা কথা উঠছে, সেটা নিয়ে কি বলবেন?
আমরা ইঞ্জেকশন না স্যালাইন না ডাক্তার না নার্স, আমরা সেই জায়গায় যাচ্ছি না। কারণ আগেই যদি আমরা হচ্ছে কোনো প্রি কনসিভ ডিসিশান আমরা হচ্ছে যে মার্কেটে রান করাই, তাহলে হচ্ছে যে আমরা বাদবাকি জায়গাগুলো আমাদের কাছে খোলা থাকে না, ওপেন থাকে না। তো এই জন্য আমরা বলছি যে বোর্ড হবে একদিকে, মেডিকেল এনকোয়ারি যা যা আছে এনকোয়ারি হবে, পুলিশ আবার এনকোয়ারি করবে, দুটো এনকোয়ারি হবে। এবং প্রয়োজনে এ তো আদালতে যাবেই, যদি দরকার হয় আমরা হচ্ছে স্পেশালভাবে হচ্ছে আবার হচ্ছে কোর্টকে আমরা অ্যাপিল করব, পরিবার অ্যাপিল করব। এর আমরা কিন্তু বিচার চাই এবং কেন ঘটনা ঘটলো, গভর্নমেন্টের ফেস কে লস করাতে চাইলো, এটা আমাদের কিন্তু খুঁজে বার করতে হবে। একটা মেয়ের তো জীবন গেল, একটা মেয়ের জীবন গেল, কে লস করাতে চাইলো এটা আমাদের খুঁজে বার করতে হবে।